নিজেকে হ্যাপি রাখার সাতটি বৈজ্ঞানিক উপায় সম্পর্কে জানব। আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু জীবন সবসময় সহজ পথ দেখায় না। তবুও কিছু ছোট ছোট পরিবর্তন আমাদের দৈনন্দিন জীবনকে আনন্দে ভরিয়ে তুলতে পারে। আজ আমি আপনাকে জানাবো নিজেকে সুখী রাখার সাতটি বৈজ্ঞানিক কার্যকরী উপায়। নাম্বার এক, কৃতজ্ঞতা প্রকাশ করা। কৃতজ্ঞতা প্রকাশ করলে মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিন নামক নিউরোট্রান্সমিটারের নিঃসরণ বাড়ে, যা আমাদের ভালো অনুভূতি দেয় এবং মানসিক চাপ কমায়। গবেষণায় দেখা গেছে, প্রতিদিন কৃতজ্ঞতা চর্চা করলে এবং উদ্বেগ কমাতে সহায়তা করে। নাম্বার দুই, নিজের যত্ন নেওয়া, যেমন ব্যায়াম, ঘুম ও পুষ্টি। ব্যায়াম করলে এন্ডোরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা হ্যাপি হরমোন নামে পরিচিত। এটি স্বাভাবিক ব্যথা উপশম করে এবং আনন্দ বাড়ায়। বিডিএনএফ নামে একটি প্রোটিন বাড়ে, যা মস্তিষ্কের কোষের বৃদ্ধি ও করতে উন্নত করে, ফলে মানসিক স্বচ্ছতা বাড়ে। ঘুম। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক টক্সিন দূর করে এবং নিউরোট্রান্সমিটারগুলো রিসেট করে, যা আমাদের মেজাজকে উন্নত করে। কম ঘুম হলে কর্টিসল বেড়ে যায়, যা উদ্বেগ সৃষ্টি করতে পারে। পুষ্টিকর খাবার, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন বি বারো মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং ডোপামিন উৎপাদন বাড়ায়, যা সুখের অনুভূতি হয় এবং নিজেকে হ্যাপি মনে হয়। নাম্বার তিন, ডিজিটাল ডিটক্স। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারে ডোপামিন রিওয়ার্ড সিস্টেম অস্বাভাবিকভাবে সক্রিয় হয়ে পড়ে, যা আমাদের মস্তিষ্ককে অতিরিক্ত উদ্দীপনা করে এবং দীর্ঘমেয়াদ আমাদের সুখের অনুভূতি কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে, দৈনিক তিরিশ মিনিটের বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে ডিপ্রেশন এবং এনজাইটি বাড়তে পারে। নাম্বার চার, ছোট অর্জন উদযাপন করা। যখন আমরা ছোট ছোট অর্জন উপার্জন করি, তখন মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে। এটি আমাদের আরও অনুপ্রাণিত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। সাইকোলজিস্টরা বলে, ছোট লক্ষ্য নির্ধারণ এবং অর্জন করা এর মাধ্যমে আমাদের সুখী রাখে। নাম্বার পাঁচ, পছন্দের কাজ করা। আমরা যখন আমাদের ভালো লাগার কাজ করি, তখন ফ্লো টেস্ট সৃষ্টি হয়, যেখানে আমরা সম্পূর্ণ মনোযোগী হয়ে যাই এবং সময় হিসাব ভুলে যাই।
এটি ডোপামিন এবং এন্ডোরফিন নিঃসরণ বাড়ায়, যা আমাদের সুখী রাখে। নাম্বার ছয়, ইতিবাচক মানুষের সঙ্গে সময় কাটান। ইতিবাচক সম্পর্ক মস্তিষ্কে অক্সিটোসিন নিঃসরণ করে, যা আমাদের মধ্যে বিশ্বাস ও সংযোগ তৈরি করে। গবেষণায় দেখা গেছে, যারা ভালো সামাজিক সম্পর্ক বজায় রাখে তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে এবং দীর্ঘজীবী হয়। তাই দয়া করে আপনারা প্রতিবেশী এবং আত্মীয়স্বজনদের সাথে ভালো সম্পর্ক করার চেষ্টা করুন। নাম্বার সাত, বর্তমান মুহূর্ত উপভোগ করা। বর্তমান মুহূর্তে মনোযোগী থাকা স্ট্রেস হরমোন কর্টিসল কমায় এবং আমাদের শান্ত রাখে। মেডিটেশন হলো অ্যামিগডালা, মস্তিষ্কের ভয় ও উদ্বেগ নিয়ন্ত্রণকারী অংশ, ছোট হয়ে যায়, যা উদ্বেগ কমায়। প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী হয়, যা আমাদের যুক্তিবোধ ও সুখের অনুভূতি বাড়ায়। ফলে আমরা নিজেকে সুখী অনুভব করি এবং আনন্দ অনুভব করি। অতীতের দুঃখ বা ভবিষ্যতের চিন্তা ভুলে বর্তমানকে উপভোগ করুন। এখনকার মুহূর্ত বাস্তব, তাই তা পুরোপুরি উপভোগ করুন। সুখ আসলে বাইরে কিছু নয়, এটি আপনার নিজের মধ্যেই আছে। তাই আজ থেকেই এই অভ্যাসগুলো গড়ে তুলুন এবং জীবনকে আরও আনন্দময় করে তুলুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।